না না, এটা কি? এটা সত্যি ঘটছে? ওরা ওরা আসছে। দরজা খোলো, কেউ দরজা খোলো প্লিজ। এখানে এখানে কিছু আছে। না না, এটা আর পারছি না। ওরা আমাকে টানছে, কেউ আমাকে বাঁচাও।
আসসালামু আলাইকুম, another horror story, ভৌতিক স্টোরি অফ মেহরাজ। আজকে যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটার গল্পের নাম বলে আমি শুরু করছি। গল্পের নাম কালো জাদুর মন্দির। ঘটনাটা ঘটেছে একটি পরিত্যক্ত গ্রামে, যেখানে একটি পূর্ণ মন্দির রয়েছে। এই মন্দিরটি কালো জাদুর স্থান নামে পরিচিত। শোনা যায় এখানে বহু বছর আগে এক তান্ত্রিক তার বিদ্যা প্রদর্শনের সময় মারা যায়, কিন্তু তার আত্মা এখানেই থেকে যায়। গল্পের শুরুটা যেভাবে ঘটে, রাত 12টা, তিন বন্ধু সজল, ইরফান এবং তানিয়া একটি রহস্যময় জায়গা খুঁজে বের করার জন্য সেই মন্দিরে আসে। স্থানীয় লোকেরা তাদের সাবধান করেছিল, কিন্তু তাদের কৌতূহল সেখানে যেতে বাধ্য করে। স্থানীয় লোকেরা তাদের বলে, মন্দিরের ভেতর পা রেখো না, সেখানে যা দেখবে তার কেউ দেখবে না। তারা যখন মন্দিরের ভেতরে গেল তখন বাতাস ভারী হয়ে গেল। দরজার উপরে একটি লাল অক্ষরে লেখা ছিল, এখানে প্রবেশ করাই মানে তোমার আত্মার শেষ। মন্দিরের মেঝেতে একটি কালো বৃত্ত আঁকা ছিল, যার মধ্যে পড়েছিল একটি পূর্ণ পুঁতি। সজল সেটি হাতে তুলে নিয়ে ঘরে বাতি জ্বলে উঠল। চারদিকে ধোঁয়ার মতো কিছু ঘুরতে শুরু করলো। পুঁতির ভেতর থেকে একটি ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, আমাকে জাগিয়েছ কেন? এখন শাস্তি তোরা পাবি। তানিয়া চিৎকার করে বলল, ফেলে দাও, এটা আমাদের শেষ করে দেবে। কিন্তু তখন এই ঘরের এক কোণ থেকে একটি কালো ছায়া বেরিয়ে এলো। কালো ছায়াটি মন্দিরের দেয়ালে একটি লাইন লিখলো, তোমাদের আত্মা এখন আমার, কাল রাতের পরে আর কেউ তোমাদের দেখবে না। বন্ধুরা ভয়ে মন্দির থেকে পালানোর চেষ্টা করলো, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। চারিপাশে কিছু অদ্ভুত মন্ত্র উচ্চারণ হলো।
হুম কালিম রক্তম কালিম। ইরফান তার হাতের থেকে একটি পুরনো ছুরি পেয়ে সেটি দিয়ে বৃত্ত মুছে ফেলার চেষ্টা করলো, কিন্তু ছুরি মাটিতে পড়তেই পুরো মন্দির অন্ধকারে ঢেকে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা মন্দির গিয়ে দেখল মেঝেতে তিনটি ছায়ার মতো দাগ রয়েছে। তারা বলল, তারা আর ফিরে আসেনি, কিন্তু তাদের ছায়া এখানে থেকে গেছে। মন্দিরের দেওয়ালেও এখনো লেখা আছে, তুমি কি সাহসী? তাহলে তোমার পালা। এ ছিল গল্প। আশা করি আপনার কেমন লাগবে তা আমাদের জানা নেই। এবং আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি যে গল্পে বারবার দেখার মতো রহস্যময় লাইন হলো, এটা কি আপনারা শুনেই বলুন। এটা আমার এখনো মাথায় আসেনি, এই দুটো লাইন কেন যে ওখানে ছিল। তোমাদের আত্মা এখন আমার, কাল রাতের পরে আর কেউ তোমাদের দেখবে না। এই লাইনটার কথা আমি এখনো বুঝিনি। আর আরেকটি লাইন, তুমি কি সাহসী? তাহলে তোমার পালা। জানলে অবশ্যই comment করবেন। আসলেই এরকম ঘটনাগুলোই আজও আশা করি ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক।